আসসালামু আলাইকুম। তো ছাদে উঠলাম, এই যে ছাদের গেটটা একটু লাগিয়ে দিই, ঠিক আছে। তো আজকে আমাদের আপনাদেরকে পুরো আমাদের গ্রামটাকে দেখাবো, ঠিক আছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন গ্রামের দৃশ্যটা দেখুন, ঠিক আছে। এই যে আমাদের এটা পুরোনো বাড়ি, দেখেছেন? এটা হচ্ছে মাটির বাড়ি, বারোটা রুম আছে এই মাটির বাড়িটা। এটা আমাদের পুরোনো বাড়ি ছিল আগে, আজও আছে, ঠিক আছে। তারপরে সব এই যে এইসব পাকা বাড়ি সব তৈরি হয়েছে আস্তে আস্তে। ওই যে একটা ভাই ওখানে ওদিকে করেছে বাড়ি, ঠিক আছে। তারপরে যে ওদিকে করেছে একটা ভাই, দেখেছেন? এটা সব গ্রামের দৃশ্য। ওদিকে একটা কাকা করেছে, এই দেখেছেন? আর এদিকে দেখুন কত সুন্দর সবুজে সবুজ, সব সবুজে ভরে গেছে দেখুন। তারপরে দেখুন এদিকে একটা দেখুন, ওই যে দেখেছেন? দেখুন। হ্যাঁ, আর একটা কথা বলবো, আমার দাদু এ বাড়িটা করেছিল, এই যে পুরো বাড়িটা দেখেছেন, এই বাড়িটা আমার দাদু করেছিল, ঠিক আছে। এটি অনেক দিনকার বাড়ি, এই বারোটা রুম আছে ও মাটির বাড়িটায়, ঠিক আছে। ওই ছোটো খোপগুলো দেখতে পাচ্ছেন, ওইটা একতলা, মোট তিন তলা আছে ও মাটির বাড়িটায়। বিশ্বাসই করতে পারবেন না চোখে দেখলে পারা, সব আগেকার লোক করেছে, ঠিক আছে। কিন্তু এখনকার যুগে সব পাকার বাড়ি এরকম, ঠিক আছে, সমস্ত কিন্তু পাকার বাড়ি এখন। এই যে দেখুন নারকেল গাছ, তো এই দিকটা নারকেল গাছ আছে, ঠিক আছে, এদিকটাতে কাঁঠাল গাছ আছে, বুঝতে পারছেন? এই দেখুন এদিকে একটা লজ আছে অনেক দূরে, দেখতে পাইনি বলতে পারবো না, ওই যে অনেক দূরে ওই সাদা সাদা লাগছে, ওটা লজ, ঠিক আছে। ওটা ভাড়া পাওয়া যায়, ওটা বিয়ে টিয়ে হলে পারা ভাড়া পাওয়া যায়, ঠিক আছে। তো আপনারা কেউ যদি বিয়ে করেন তো আমার কমেন্টে জানাবে, ওই লজটা ভাড়া দিয়ে দেবো, ঠিক আছে। আর গ্রামের দৃশ্যটা এই যে দেখুন, এগুলো সব গ্রামের আগেকার বাড়ি, এইগুলো এই বাড়িগুলো কিন্তু এখনের বাড়ি, ঠিক আছে। এখনকার যুগে কিন্তু এইগুলো সব নতুন এগুলো। আর পুরোনো বাড়ি হচ্ছে এই যে দেখুন, বাবারে পাটা স্লিপ খেলো, এই যে এগুলো হচ্ছে পুরোনো বাড়ি, দেখতে চান? তো গ্রামের দৃশ্য কেমন লাগছে, কেমন সবুজে সবুজে সব ভরে গেছে, তো গ্রামের বাড়ি আমাদের কেমন লাগলো অতি অবশ্যই আমার কমেন্ট বক্সে একটু জানাবে। হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে এবং ভিডিওটাকে প্রত্যেকের মাঝে ছড়িয়ে দেবে। ধন্যবাদ জানাই সবাইকে। Bye bye.